আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আপনারা জানেন যে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে সভা, সমাবেশ ও সেমিনার করে আসছে। সেই সাথে শিক্ষক এবং চিকিৎসকের চাকরিতে আবেদনের বা যোগদানের বয়স উন্মুক্ত করার দাবি উঠেছে। এসব বিষয়গুলো সম্পর্কে সর্বশেষ আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রার্থীদের একটি সেমিনারের ব্যানার দেখতে পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ চাই, শর্ত সাপেক্ষে উন্মুক্ত। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী প্রথম ও দ্বিতীয় শ্রেণী নিয়োগের চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ করা সহ আরও বেশ বেশ কয়েকটি দাবি জানিয়েছে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয়ক পরিষদ। আজ বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে তারা এ দাবি জানিয়েছেন। তাদের অন্যান্য দাবিগুলো হলো, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা চল্লিশ বছর করা, সকল প্রকার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা, সকল প্রকার স্বাস্থ্য চিকিৎসা নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা, সকল প্রকার আইসিটি নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা, সকল প্রকার আইন নিয়োগের ক্ষেত্রে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা, জরিপের মেধা ও যোগ্যতার ভিত্তিতে আবেদনের বয়সসীমা উন্মুক্ত করা এবং বেসরকারি ব্যাংক বীমা সকল ক্ষেত্রে উন্মুক্ত করা। সেমিনারে বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীরা বলেন, আজকে দীর্ঘ বারো বছর ধরে যৌক্তিক দাবিকে প্রতিষ্ঠিত করার জন্য সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে। আমাদের সমাবেশকে কেন্দ্র করে করে আমরা আজকে এই সেমিনারের আয়োজন করেছি। সমাজের প্রত্যেক শ্রেণীর পেশার মানুষেরা এই আন্দোলনের বিষয়ে অবগত রয়েছেন। চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম পঁয়ত্রিশ বছর শর্ত সাপেক্ষে উন্মুক্ত করা একেবারেই যৌক্তিক। বর্তমানে চাকরি প্রার্থীদের সাথে একটি বৈষম্য বিদ্যমান রয়েছে, এই বৈষম্য দূর করা আবশ্যক। তারা আরও বলেন, পঁয়ত্রিশ বয়সসীমা আন্দোলনটি সময়ের সাথে একটি যৌক্তিক আন্দোলন, কিন্তু বিগত সরকার এই আন্দোলনকে নিয়ে অনেক তালবাহানা করেছে। বিশ্বের প্রায় দেশগুলোতে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ বছর পর্যন্ত রয়েছে। অনেক দেশে আবার যে কোনো বয়সে আবেদন করা যায়, কোনো বয়সসীমা সেখানে নেই, একেবারেই উন্মুক্ত করা হয়েছে। সেমিনারে বক্তারা বলেন, বাংলাদেশের সকল পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে তেত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালে সাতাশ বছর থেকে তিরিশ বছরে উন্নীত করা হয়, যখন বাংলাদেশের গড় আয়ু ছিল সাতান্ন বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে তেহাত্তর বছরে এসে দাঁড়িয়েছে।
এ কারণে চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে দুই হাজার এগারো সালে অবসরের বয়সসীমা বৃদ্ধি করে সাতান্ন থেকে উনষাট করা হয়, কিন্তু চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি না করে সেটি তিরিশ বছরে সীমাবদ্ধ রাখা হয়, যার কারণে দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করার পক্ষে তারা বিভিন্ন যুক্তি তুলে ধরছে। তবে আমরা এরই মধ্যে দেখেছি যে চাকরি প্রত্যাশীদের মধ্যেই অনেকেই আবার এই পঁয়ত্রিশের বিপক্ষে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের দর্শক আছেন, আপনারা অবশ্যই পঁয়ত্রিশের পক্ষে যারা আছেন তারাও comment করবেন এবং পঁয়ত্রিশের বিপক্ষে যারা আছে তারাও comment করে তাদের মতামত জানাবেন। এতে করে আমাদের জরিপ করতে সহজ হবে। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।